হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে স্পেশাল কিছু ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। একই কালার, একই ডিজাইন, বাট কোয়ান্টিটি হচ্ছে বেশি। এটাই হচ্ছে হোলসেল শপদের কাজ। আর হোলসেল শপে কিন্তু এত ড্রেস একই কালারের বেশি পাওয়া যায়, বাট এটা হচ্ছে ব্লকের ড্রেস চলে আসবে। অনেক আপুরাই বাসা বাড়িতে পরার জন্য বা বাসা বাড়িতে বিক্রি করার জন্য রিজনেবল প্রাইজের মধ্যে একটু ড্রেস চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই ব্লকের ড্রেসটা সবচেয়ে সুন্দর হবে। ম্যাজেন্ডার সাথে জলপাই কম্বিনেশন। বডিটা কিন্তু চলে আসবে কি, এটা হচ্ছে জলপাই, তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালার দোপাট্টাটা হবে। সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা। আর দোপাট্টা কিন্তু চারপাশে এরকম কি করা, টার্সেল করা, এগুলাকে বলা হয় টার্সেল ব্লক করা চলে আসবে। সবচেয়ে সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটি। তারপরে এই পাশেও কিন্তু সেম ড্রেসটাই কিন্তু রয়েছে, তবে আমি এখান থেকে একটা ড্রেসই কিন্তু খুলে দেখাবো। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি। সারা বাংলাদেশে আমরা কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দেই। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন যাতে দেখা যায় যে সুন্দর কি কালেকশনটা ভিডিওটা আজকে আপলোড করা হয়েছে। আর প্রাইসও কিন্তু খুব সীমিত, মানে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে একটা ব্লকের ড্রেস পাচ্ছেন, রংকশ গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড চলে আসবে। সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা পারফেক্ট। সাথে কিন্তু হচ্ছে এটা চলে আসবে কি, এটা চলে আসবে অনলি ফর ব্যাক সাইডটা। সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেস। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই নিয়ে সবসময় কাজ করার জন্য। প্যান্টের কাপড় স্লিভের পার্টটাও সুন্দর হবে, এটা হচ্ছে স্লিভের পার্ট। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি। আর দুপাট্টাটা তো না বললেই হয় না, এই হচ্ছে দুপাট্টা। আর এই ড্রেস আপনারা যারা হলুদের প্রোগ্রামে বেশি নিতে চাচ্ছেন, যে ভাই আমি হলুদের প্রোগ্রামে বেশি কোয়ান্টিটি নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি বলবো এই ড্রেসটা নিতে পারেন আপনারা। এত সুন্দর ড্রেস, এত সুন্দর হচ্ছে কালারটা, সেভেন হান্ড্রেড ফিফটি টাকা যেহেতু আমরা দিয়েছি, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার পরে থাকবে না এই প্রোডাক্ট। তবে যার যত পিস প্রয়োজন একটু ঝটপট করে নিতে হবে, না হয়তো কি হারিয়ে ফেলবেন এত সুন্দর ড্রেসগুলি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।